মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় 2 জুলাই 2025। 5 জুলাই 2025, মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম আমেরিকা পার্টি। সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট জেনিফার সাইমন্স। ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেস্কো। 8 জুলাই 2025, শিশুদের জন্য প্রথমবারের মতো যে রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসআইডি বিলুপ্ত করা হয় 1 জুলাই 2025। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে যে দেশ? মালদ্বীপ। 2026 সালের 18তম ব্রিক্স সম্মেলন যেখানে অনুষ্ঠিত হবে? ভারত। 2026 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন যেখানে অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন যে তারিখে অনুষ্ঠিত হবে? 31 August 1 সেপ্টেম্বর 2025। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন যেখানে অনুষ্ঠিত হবে? তিয়ানজিন, চীন। ইআইইউ এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে শীর্ষ শহর কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউ এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে সর্বনিম্ন শহর দামেস্কো, সিরিয়া। ইআইইউ এর 2025 সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকে ঢাকার অবস্থান 171তম। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ ফিনল্যান্ড। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। 2025 সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান 114তম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2024 অনুযায়ী রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2024 অনুযায়ী আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2024 অনুযায়ী তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2024 অনুযায়ী একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়।